ঢাকা সের ছয় লেন প্রকল্পের আন্ডারে ঠিক একটি বাইপাস সড়ক নির্মাণ করা হচ্ছে যেটি একটি বাঁক রয়েছে বাঘটিকে সোজা করায় মূল লক্ষ্য এই লক্ষ্য নিয়ে ঠিক আমরা যদি একটু বলি বিশ্ব রোড থেকে সামনে এগুলোই কুট্টাপাড়া বাস স্টপেজ একটি এল আকৃতির বাঁক রয়েছে এই বাঘ থেকে সোজা করার জন্য একটি বাইপাস তৈরি করে দেওয়া হচ্ছে সেই বাইস বাইপাস আমরা দেখতে পাচ্ছি ঠিক এই দিক দিয়ে চলে যাবে এই বাইপাসটি এখন ঠিক দেখতে একটি লেকের মতো বা খালের মতো মনে হচ্ছে কাজটি শুরু হয়েছিল নিচের যে নরম মাটিগুলো উঠিয়ে বালু ফেরার কাজটি চলছিল তবে আপাতত তো কাজটি বন্ধ দেখতে পাচ্ছি খুব অচিরেই হয়তো বা এই দিক দিয়ে কাজটি আবারও জোরে সোরে তৈরি হবে তো এই বাঘটির ফলে কি হবে যে দূরপাল্লার যানবাহনগুলি যেগুলো রয়েছে তারা কিন্তু ব্রেক না খুশিয়ে একেবারে অনায়াসে চলে যেতে পারবেন কারণ আপনারা জেনে থাকবেন যে প্রতিটা মহাসড়কের বা এক্সপ্রেসওয়ে একটা নিজস্ব ধর্ম রয়েছে তাদেরকে সোজা রাখতে হয় কারণ যেহেতু দূরপাল্লার যানবাহনগুলো খুব দ্রুত গতিতে যাবে এর ফলে কিন্তু দুর্ঘটনা রোধের জন্য কিন্তু এই বাঘটি করা হয় আর এই বাইপাস শুরু হলে দেখা যাচ্ছে কুট্টাপাড়া বাস স্টপেসে এই সড়কটি একেবারে যানজট আহ সুনছান পালন করবে ছোট ছোট যানবাহনগুলি চলাচল করবে